হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে বলছি। আপনারা একটু বাংলায় কমেন্ট ঠিক কমেন্ট করবেন, নাম ঠিকানা বলে যাবেন, তাহলে আমার অনেকটাই সুবিধা হয়। তাহলে আমার অনেকটা সুবিধা হয়। হিন্দি টিন্দি কিছু বুঝি টুঝি না, বাংলায় সবাই কমেন্ট করেন, তাহলেই হবে, বুঝছেন? হ্যালো ভাই ও বোনেরা, আপনারা সব জিনিসই বড় হতে হলে সবারই প্রয়োজন হয়। রাজারও ঠেক আছে, সবারই ঠেক আছে। তেমনি সবসময় অন্যের পাশে থাকবেন, আপনাদেরও পাশে আছি, আমার পাশে আপনারা থাকবেন, তাহলে উভয়ই সবাই সমস্যার সমাধান হবে। ভাই, আমি আপনাদের সাহায্য করব সবসময়। আপনারা আমার কমেন্ট করে বলে যাবেন, আমি অবশ্যই আছি আপনাদের কাছে, সবসময় ব্যাক দেব। হুম। দরজা দাও। হ্যাঁ।
তুমি আরেকজন আসবে।
কমেন্ট করে যাবেন ভাই। সবসময় যেই নাম ঠিকানা বাংলায় বললে আমার অনেকটাই সুবিধা হয়। হিন্দি টিন্দি তো বুঝি না কিছুই, আপনারা একটু বাংলায় বলে দিন তাহলেই হবে। একটু বাংলায় বলুন। জানলে আমার ফোনটায় বেশিটা চার্জ নেই। হ্যাঁ, এই এই ও বলে যা একটু দরজাটা দিয়ে ওদিকের কথাগুলো। হ্যাঁ, আমি ভালো আছি ভাই। একটু সবাই একটু বাংলায় কমেন্ট করে বলবেন, তাহলে আমার অনেকটা সুবিধা হয়। তাহলে আপনাদের সবাই একটু বাংলায় কমেন্ট করে সবসময় আসুন, তাহলে আমি ওই একজনে করলে আর একজনে ওই দেখা দেখি হিন্দি বলবে যে আমি ওইসব হিন্দি হিন্দি কিছু অতটা একটা বেশি একটা বুঝি না। আপনারা একটু বাংলায় সবাই কমেন্ট করে যাইয়েন। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, অবশ্যই আপনারা ভালো থাকুন। কিন্তু আপনারা একটা কথাই বলি যে আপনারা আমার পাশে থাকুন, আমার আমি আপনাদের পাশে থাকব। মোবাইলে চার্জ নাই, চার্জটা বেশিক্ষণ মনে হয় লাইভে থাকাও যাইবে না। মোবাইলে চার্জ নাই, যে চার্জ কি জানো চার্জ অতটা ইয়েও হয় না ভালো, চার্জ হয় না। তাই আপনারা সবসময় আপনার একে অন্যের পাশে দাঁড়াইলে তাড়াতাড়ি আইডি বড় করা যাবে, কিন্তু এরকম বলা ঠিক না। কিন্তু আমার আইডিতে সবাই আপনারা আসবেন, আমিও আপনাদের আইডিতে যাব। হ্যাঁ, সবসময় আছি পাশে, পাশে থাকবো, চিন্তা নাই, সবসময় কাছে থাকবো।